সহিহ বুখারী ঈমান অধ্যায় হাদিস নম্বর 39। এই হাদিসের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করে সর্বপ্রথম আনসারদের মধ্যে তার নানাদের গোত্রে বা মামাদের গোত্রে এসে ওঠেন। তিনি 16-17 মাস বায়তুল মুকাদ্দাসের দিকে সালাত আদায় করেন, কিন্তু তার পছন্দ ছিল তার কিবলা বায়তুল্লাহর দিকে। আর তিনি বায়তুল্লাহর দিকে প্রথম যে সালাত আদায় করেন তাহলে আসরের সালাত, এবং তার সঙ্গে একদল লোক উক্ত সালাত আদায় করেন। এভাবে যারা নামাজে মুকাদ্দাসের দিকে পড়তেছিল তারা শোনার পরপরই তারা বায়তুল মুকাররমের দিকে, বায়তুল্লাহর দিকে ঘুরে দাঁড়ান। এরপরে এখানে প্রশ্ন হলো যে আবু ইসহাকের মতো বাবার থেকে আমার কাছে হাদিস বর্ণনা করা হয়েছে, তাতে এ কথা বলা হয়েছে যে কিবলা পরিবর্তন পূর্বে যদি কিছু লোক শহীদ হয়েছিল, মারা গেছিল, তাদের কী হবে? তখন আল্লাহ তাআলা নাযিল করলেন যে সমস্যা নাই, বিনষ্ট করবেন না, তাদের নামাজ বিনষ্ট হবে না।